আমি আছি আমার মাসির বাড়িতে। ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু মাসি যেতে দিল না। কিন্তু আমিও ভেবেছি আমি যা পাবলিক, আমি যখন এসছি মাসিকে এবার আমাদের বাড়িতে নিয়েই যাব। তাই মাসির বাড়িতে একদিন থেকে আমরা সবাই বেরিয়ে পড়লাম আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, এখন শুধু মাসি আসার অপেক্ষা। আমার মাসির ছেলে মানে আমার ভাই কিন্তু অনেক খুশি, গাড়ি ছেড়ে দিয়েছে। এখন আমরা বাড়ির পথে বেরিয়ে পড়েছি। কথা বলতে বলতেই চলে এলাম বাড়ি। আগে হাঁটছে আমার মাসি আমার মেয়েকে নিয়ে, আর মা ব্যাগ ধরে আছে, আর আমার ভাই হেঁটে হেঁটে যাচ্ছে। সামনে যে দোতলা বাড়ি দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের বাড়ি। ভেবেছি বাড়িতে এসছি যখন পাশের গ্রামে মেলা হচ্ছে, একটু মেলাতে যাব। আর মেলাতে যাব, বিদিশাকে রেডি করব না এটা তো হতেই পারে না। তাই আমি আমার মেয়েকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেডি করছিলাম। আর এদিকে আমার ভাই দেখি আমার মেয়ের পাউডার দিয়ে ভূত সেজে পাগলের মতো নাচ করছে। তারপরেই আমি, মা, মাসি আর আমার মেয়ে আর আমার ভাই বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। আর মেলাতে যাচ্ছি বাংলাদেশ আর Indiar মাঝের রাস্তা দিয়ে। মেলাটা কিন্তু Indiar মধ্যেই। কথা বলতে বলতেই চলে এলাম বর্ডারে। তোমাদের আজকে বাংলাদেশ আর Indiar মাঝের রাস্তাটি দেখাবো। বাংলাদেশ কিন্তু আমাদের বাড়ির থেকে বেশি দূর না, রাস্তায় গেলেই বাংলাদেশটা দেখা যায়। ওই যে যে ব্রিজটি দেখতে পাচ্ছ ওইটা ওইদিকে হচ্ছে বাংলাদেশ আর এইদিকে হচ্ছে India. আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স তো প্রথমে যেতেই দিচ্ছিল না, তারপরে ফাইনালি টোটোর থেকে নেমে হেঁটে ব্রিজ পর্যন্ত পৌঁছে গিয়ে আমরা বেরিয়ে পড়বো মেলার উদ্দেশ্যে। ফাইনালি আমাদের টোটো চললো মেলার উদ্দেশ্যে। আর মেলাতে যাওয়ার পথে এই দিকটার ভিউ কিন্তু দারুণ ছিল। আর অনেক যুদ্ধ করার পরে ফাইনালি আমরা মেলাতে পৌঁছেই গেলাম। আর মেলাতে ছিল প্রচন্ড ভিড়, এখানে ছিল মাটির অনেক ধরনের ঠাকুর। তারপরেই কিছু দূর গিয়ে আমার মেয়ে বায়না করতে লাগলো একটা খেলনা নেবে, তাই মেয়ের জন্য একটা খেলনা কিনে নিলাম। মেয়ের কিন্তু ওই ডুমরুটা দারুণ পছন্দ হয়েছিল। আমার মেয়ের অত লোক দেখে অস্বস্তি ফিল হয়, আমার মেয়ে কান্না করতে লাগলো মেলার মধ্যে। তারপরে ভাবলাম বাড়িতেই চলে যাব। বাড়িতে যাওয়ার পথে দেখি একটা কাকু ফুচকা বিক্রি করছে, তাই আমি আর আমার মাসি দুইজনে দুই প্লেট ফুচকা নিয়ে নিলাম, একজন দই ফুচকা আর একজন চাটনি ফুচকা। মেলার মধ্যে আমার মেয়ে একবার হাত মেরে ফুচকাটা ফেলেই দিয়েছিল। মেলার মধ্যে ফুচকাটা যে এত দারুণ হবে কোনো সময় ভাবতেই পারিনি। ফুচকা খাওয়ার পরেই দেখলাম একটা আচারের দোকান, আর আচারের দোকান দেখে আমার জিভ দিয়ে যেন লাল পড়েই যায়। তাই লোভ সামলাতে না পেরে মাকে বললাম, মা তুমি আচার কিনে নিয়ে আসো। তাই আচারটা কিন্তু আর ওখানে বসে খাইনি, আচারটা নিয়ে চলে গেলাম বাড়ির পথে। আর বাড়ি যাওয়ার সময় দেখি রাস্তায় এই ইউনিক আলু ভাজার দোকান। ভাবা যায় মেলায় এসে আজকাল আলু ভাজা খেতে হয়। তোমরা মেলাতে গিয়ে কে কে আগে এইরকম আলু ভাজা খেয়েছো সবাই অবশ্যই কমেন্টে জানিও তো। আমার কিন্তু মেলাতে গিয়ে আলু ভাজা খেয়ে দারুণ লেগেছে। আমরা ঝটপট আলু ভাজাটি কিনে নিয়ে চলে গেলাম বাড়ির পথে। আমরা বর্ডারের রাস্তা প্রায় পার করে চলে এসেছি। ছোট বাচ্চাকে নিয়ে তো মেলায় আর বেশিক্ষণ থাকতে পারি না, তাই তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। ফাইনালি আমরা আমাদের বাড়িতে পৌঁছে গেছি। আর বাড়িতে আসতে না আসতেই আমার মেয়ে আচার খেতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, আমার মেয়ে তো আচার খাচ্ছে, আর তোমরা কি করছো? তোমরা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।